তে এডি, এই গ্রিল নষ্ট হইতো না? গ্রিল নষ্ট হইতো না? কিছু দিয়া লো না যে? বারাং হইলো, নিচে কিছু একটা না দিলে পরে বেহাটে হইলে তো বেড়া করে ধরবো যে তারা বারাং নামাইছে। হ্যাঁ, এই যে এটা যে ভিডিও করছি, এটা তো প্রুফ রয়েছে, তুমি কি করে কাজ করতাছো। হ্যাঁ, tak boleh ini macam, oh, bhai. You punya kerja memang ini macam, saya tahu.
Ini orang punya ular, punya orang ular.
Mana ular? Ini kayu, ai. Mau turun buang, oh, ini kayu. Hah?
এই পয়সার কায়ু নি। বাংলাদেশ হইলে এই কায়ু।
আসলে কথা সত্য, আমি এতক্ষণ ওই ভাইয়ে এটা কইছে যে বাংলাদেশে এই কাঠ হইলে যে সাইজের কাঠ এগুলো আমরা ফালাই দেই, আর বাংলাদেশে এটি কি লইলে? আর আঙ্গরে এটি হালানের লেগে কমপ্লেন দিছে সকালবেলা, কাজও গেছে অন্য জায়গায়। সুন্দর ও বাইরের লোকেশনটা। ও, এই কাঠটি হালানের জন্য কমপ্লেন দিছে, আর বাংলাদেশ হইলে এই কাঠটি কত কাজে লাগাই লইলে, হ্যাঁ? তুমি তো দেশে গেছো, এই কাঠগুলো কি কাজে লাগলো হইলে কও? এটি
অনেক কাজে লাগবে, অনেক কাজে।
হেভি, কত ওজন দেখছো নি কাঠটি?
সই বানাইলে সইয়ের মধ্যে লাগাই দেবো, তাম্বা দিয়া, ইয়া, পঞ্চায় বানাই, ইয়া বানাই দেবো, আবার বানাই দেবো। বুঝলো? তারপরে চেয়ার বানাই দেবো। আবার কাঠের ইয়া মধ্যে লাগাই দেবো, অনেক কিছু বানাই দেবো।
নিচে কয়তলায় থামে? আমি এইটা তো উঠতাম না ভাই। হ্যাঁ, একতলার উপরে জায়গা।
এটা নিয়ে অনলাইনে টিকটক করে।
না, আমার টিকটকের মধ্যে তো নেশা নেই।
হ্যাঁ, এটা নিয়ে টিকটক করে।
হাই।
এই, আমনে একটু লইয়া উঠলি হইতো না তো। তখন এই প্রথম দিকে কইতো না লইছি, মুখ লইছি নি। এটা ফুটকিটা ধোয়া মারি দেখলে কে, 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 কে।
হ্যাঁ?
Tapi hari ini bos, ini macam juga.
Bukanlah, bos. Dia orang biasa, dia orang ambil pipe, dia orang buang balik. Ini kali tak tahu, mungkin orang baru.
Bukan ini kali. Kali-kali.
Mana, bos?
Kali-kali. Mari, mari. Ini apa hal ni? Ini apa hal? Kita tekan dia. Ini apa hal? Ini macam bukit. Macam Genting Highland.
<laughs>
Boleh? Tekan dia lah. Cakap jangan ini. Ini bawah okey, ini slow.